আজকে দীর্ঘ অনেক দিন পরে বাংলাদেশে ফিরেছেন shakib khan। তবে এই বিষয়টা জানতেন না তার বড় ছেলে জয়। তাই যখনই জয়কে অপু জানিয়েছে যে তার বাবা ফিরে এসেছে, সে তখন থেকেই খুব এক্সাইটেড রয়েছে। আর এক্সাইটেডের চোটে সে শাকিবের সঙ্গে দেখা করার জন্য, এতদিন পরে তার বাবার আদর পাওয়ার জন্য সে ছুটে চলেছে তার বাবার কাছে। কোথাও না কোথাও তার মায়ের কাছ থেকে আদর পেলেও বা সমস্ত রকম ফ্যাসিলিটি পাওয়ার সত্ত্বেও বাবার অভাবটা একটা জায়গায় থেকেই যায়, যে জিনিসটা জয়ের মধ্যেও কাজ করছে। তাই যখনই সে শুনতে পেরেছে যে তার বাবা বাংলাদেশে চলে এসেছে, তখনই তার বাবার সঙ্গে দেখা করার জন্য অনেকটা এক্সাইটেড হয়ে পড়েছে জয়। স্কুল থেকে নিয়ে আসার সময় জয় এবং অপুকে মিডিয়ার সামনে ধরা দিতে হয়েছিল। আর যখন মিডিয়ার লোক জিজ্ঞেস করেছিল যে জয়ের এখন কি অবস্থা, তার বাবার আসার খবর শুনে জয় তখন খুব এক্সাইটলি বলে যে এতদিন সে অনেক মন খারাপ করেছিল তার বাবার জন্য, আজকে সে তার বাবার কাছে যাবে এবং বাবার থেকে অনেক আদর নেবে। তার বাবা তার জন্য প্রচুর গিফটস এনেছে, সেগুলো নিয়ে সে বাবার সঙ্গে খেলা করবে। এর আগেও shakib khan আমেরিকাতে থাকা অবস্থায় যখন বুবলি এবং বীরের সঙ্গে ছিল, তখন ফেসবুকে একটা পোস্ট করে জয়কে উদ্দেশ্য করে লিখেছিল মিস you বাবা। তার মানে বোঝাই যায় shakib khan ও জয়কে অনেকটা মিস করেছিল। মিডিয়াতে অপু আরও বলেন, প্রায় প্রতিদিনই জয়ের সঙ্গে শাকিবের ভিডিও কলে কথা হয়েছে, কিন্তু সামনে থেকে বাবার কাছে যাওয়ার বিষয়টাই অন্যরকম। বাদবাকি শাকিবের প্রতি জয়ের এই ভালোবাসা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।